Welcome back friends. তো আজকে আমরা ম্যাজিক শিখব। ওকে, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। আজকে আমরা MCQ ট্রিকস শিখব। MCQ ট্রিকস অর্থাৎ আমাদের এমন কোনো পরীক্ষা নেই যেখানে MCQ নেই। ক্লাস 10 থেকে শুরু করে একদম JEE main, net, set, SSC, WBCS, কলেজের এক্সাম, ইউনিভার্সিটি এক্সাম, যেখানেই যাবেন MCQ। ওকে, এবার যারা ভালোভাবে MCQগুলো করতে পারেন তারা পাস করেন, যারা করতে পারেন না ব্যর্থ হন। তো যারা করতে পারেন না বা যাদের কনফিউশন হয় যে কোনটার উত্তর কি হবে, কি ট্রিক্স আমরা কাজে লাগাবো, কি তুক্কা কাজে লাগাবো, ম্যাজিক কি কাজে লাগাবো যাতে আমরা এই MCQগুলোকে সহজেই সলভ করতে পারবো, সেই কথাটাই আজকে আমি বলার চেষ্টা করবো আপনাদের সাথে। সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন Sarthak Itihas Paath। আচ্ছা, তো প্রথমেই যে কথাটি বলার সেটা হচ্ছে কি, আমরা যদি দেখি প্রশ্ন তিন রকমের হয়। ওকে, পরীক্ষার প্রশ্ন তিন রকমের হয়। একটা হচ্ছে আপনি জানেন, আর একটা হচ্ছে আপনি জানেন না, আর একটা হচ্ছে কনফিউজড। ওকে, তো আমরা যেটা জানি সেটা সবার আগে করব। পরীক্ষার প্রশ্ন করার ক্ষেত্রেও মাথায় রাখবেন যে আপনার একের প্রশ্নটাই, এক নম্বরের প্রশ্নটাই যে যদি গোল করা হয় ওটাকেই প্রথমে গোল করতে হবে বা ওটাকেই প্রথম ক্লিক করতে হবে কম্পিউটার, এটার কোনো মানে নেই। যেগুলো আপনি জানেন সেগুলো আগে করবেন। ওকে, 1 থেকে 100টা প্রশ্ন দেখে গেলেন, যেগুলো জানেন সেগুলো করে নিলেন। ওকে, বা যটা প্রশ্ন আছে সেটা দেখে গেলেন, 1 থেকে 120, 1 থেকে 60, যা প্রশ্ন আছে প্রথমে যেগুলো পারেন সেগুলো করে নেবেন। চলে গেল যেগুলো আমরা সঠিকভাবে করে নিলাম। তারপরে হচ্ছে জানি না, সেটা একদম বাদ দিয়ে আর একটা কনফিউশন। এবার এই কনফিউশন এবং জানি না এই অপশনের ক্ষেত্রেই আমরা এই ম্যাজিককে কাজে লাগাবো। ওকে, ম্যাজিকগুলোকে কাজে লাগাবো। কি কি ম্যাজিক আছে, ওকে, কি ম্যাজিক আমরা শিখবো যেগুলো সাইন্টিফিক ভিত্তি আছে। সাইন্টিফিক ভিত্তি মানে কি, আমরা ইউপিএসসি বা অন্যান্য চ্যানেলের যে ভিডিওগুলো সেখানে কোন ধরনের উত্তর হয় বা কোন ধরনের উত্তর হওয়ার চান্স বেশি, তারা কি ট্রিক্স বলছে, সেই জায়গাগুলোর আলোচনার ভিত্তিতেই আজকের ক্লাসটা। ওকে, তো আমরা সেটা জানার চেষ্টা করবো যে যেগুলোতে আমাদের কনফিউশন হয়, যেগুলোতে আমাদের মনে হয় যেটার আমি উত্তর জানিই না, তো সেইখানে আমরা কিভাবে ম্যাজিককে কাজে লাগাবো, কিভাবে ট্রিক্সকে কাজে লাগাবো, সেটি আমরা জানার চেষ্টা করবো। ওকে, তো আমরা ম্যাজিকগুলো শেখা শুরু করি। প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে কি না, খেয়াল রাখবেন অনেক ক্ষেত্রেই আপনারা দেখবেন যে ওপরের সবগুলি বা কোনোটিই নয়, এই ধরনের প্রশ্ন থাকে। ঠিক আছে, উপরের সবগুলি যদি অপশন থাকে বা অল আর the above বা নান অফ the above, এই রকমের যদি প্রশ্ন থাকে, তো অল অফ the above যদি প্রশ্ন থাকে তাহলে সেটির উত্তর হওয়ার চান্স 80%, 100% বলছি না, 80%, মানে উপরের সবগুলি উত্তর হওয়ার চান্স বেশিরভাগ ক্ষেত্রে আমরা মানে স্ট্র্যাটেজি অনুযায়ী বা স্ট্যাট অনুযায়ী দেখা যায় যে উপরের সবগুলি উত্তর হওয়ার চান্স 80%, মানে বেশিরভাগ ক্ষেত্রে এটি উত্তর হয়। যদি আপনাদের পরীক্ষার ক্ষেত্রে উপরের সবগুলি যদি কোনো প্রশ্নে থাকে তাহলে সেটি উত্তর করে আসবেন, দেখবেন অনেক ক্ষেত্রেই ঠিক হওয়ার চান্স থাকবে। ওকে, এবং যদি অপশনে থাকে none of the above, okay, বা যদি অপশনে থাকে যে তিনটে অপশন দিল তারপরে অপশন থাকলো নান, মানে কোনোটিই নয়, এবার কোনোটিই নয় যদি অপশন থাকে সেটির উত্তর হওয়ার চান্স 10%, খুব কম, ঠিক আছে। পরীক্ষার্থীদের জন্য যখন প্রশ্নকর্তা প্রশ্ন করছেন তখন কোনোটি নয় উত্তর হবে, এই হার হওয়ার চান্স খুব কম, ঠিক আছে। এ বি সি ডি এই চারটে অপশনের মধ্যে সর্বদাই ডি অপশনটি সেক্ষেত্রে উত্তর হবে না। ওকে, এ বি সি এর মধ্যেই সেখানে উত্তর আছে। তো যখনই নান থাকবে আপনি নানটাকে বাদ দিয়ে এ বি সি এর মধ্যে উত্তর কোনটা হবে সেটা ক্যালকুলেট করার চেষ্টা করবেন। ওকে, তো এই গেল প্রথম ম্যাজিক যেটা আমরা শিখলাম। সবগুলো থাকলে আমরা সঠিক উত্তর করব, নান থাকলে সেটা আমরা মোটেই করব না। ওকে, মাথায় রাখবেন। আচ্ছা, তারপরে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আইডেন্টিফাই ডিস্ট্রাক্টর, ঠিক আছে, কোনটা একদম প্রশ্নের সাথে যাচ্ছে না, ঠিক আছে, সেই ডিস্ট্রাক্টরকে আমাদের বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। যেমন ধরুন অপশনের ক্ষেত্রে আছে 2, 5, 7, 115, ঠিক আছে, এইরকম ডিস্ট্রাক্টর অনেক ক্ষেত্রেই থাকবে, ঠিক আছে। এই যে 115 এটা হচ্ছে ডিস্ট্রাক্টর, এটাকে আমরা একদম বাদ দিয়ে দেবো, এটা উত্তর হবেই না। তো এই তিনটের মধ্যে আমাদের উত্তর হবে, আমাদের খুঁজে নিতে হবে কোনটা উত্তর হওয়ার চান্স আছে। ওকে, আবার ধরুন অন্য ক্ষেত্রের প্রশ্ন বা ইতিহাসের একটা প্রশ্ন, ধরুন বলা হলো গুপ্ত যুগের বিজ্ঞানী কারা ছিলেন, ওকে, এরকম একটা প্রশ্ন এসে, সহজ প্রশ্ন যদি আমি বলি একদম সহজ বাক্যে, কারণ এই ক্লাসটি 9 থেকে একদম শুরু করে একদম সিনিয়রদের পর্যন্ত সবার জন্য। তো ধরুন প্রশ্ন হচ্ছে গুপ্ত যুগের বিজ্ঞানী কারা ছিলেন, আর্যভট্ট, বরাহমিহির, ঠিক আছে, ভাস্করাচার্য, এইরকম তিনটে অপশন দিল, আর একটা তো অপশন দিল আমির খসরু। তো আমরা সহজেই আমির খসরুকে বাদ দিয়ে দেবো, আমির খসরু সহজেই উত্তর হবে না। তো এই যে ডিস্ট্রাক্টরগুলো, এই ডিস্ট্রাক্টরগুলো খুঁজে বার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নেতে ডিস্ট্রাক্টর থাকে, প্রত্যেকটা প্রশ্নকে আপনার মন চঞ্চল করার জন্য বিভিন্ন ডিস্ট্রাকশন থাকে। ওকে, তো মন চঞ্চল না করে ওই ডিস্ট্রাক্টরটাকে বাদ দিতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। অঙ্কের ক্ষেত্রেও তাই, ইতিহাসের ক্ষেত্রেও তাই, ভূগোলের ক্ষেত্রে তাই, বা যাবতীয় যা প্রশ্ন দেখবেন সব ক্ষেত্রেই ডিস্ট্রাকশন থাকবেই, সেই ডিস্ট্রাক্টরটাকে আগে বাদ দিয়ে দেবেন। ওকে, তো এটা খেয়াল রাখবেন, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে আমি প্রথম যেটা আছে সেটা বলার চেষ্টা করি, আন্ডারস্ট্যান্ড the question thoroughly, ঠিক আছে, প্রশ্নটাকে খুব ভালোভাবে পড়বেন, প্রশ্ন ভালোভাবে পড়লেই দেখবেন উত্তর সহজেই করতে পারছেন, ম্যাজিক, ঠিক আছে। ম্যাজিক কি না, প্রশ্নটাকে আমাদের সহজভাবে করতে হবে।
মানে আমাদের প্রশ্নটা আছে এবং প্রশ্নের মধ্যে হঠাৎ করে দেখলেন কোথাও নয়, ঠিক আছে, এই ধরনের কিছু একটা লেখা আছে বা না, ঠিক আছে, আপনারা সেটা খেয়ালই করলেন না যে গুপ্ত সাম্রাজ্যের শাসক কে নয়, এই নয়টাকে যদি না খেয়াল করেন বা কোনটি ভারতবর্ষের পর্বতশৃঙ্গ নয়, ঠিক আছে, এই যে নয়টাকে যখন আপনি খেয়াল না করলেন তখন কিন্তু আপনার উত্তর ভুল হওয়ার চান্স বিশালভাবে বেড়ে গেল। তো এই যে কোশ্চেন পড়ার ক্ষেত্রটাকে কিন্তু মাইন্ডটাকে খুব রিল্যাক্স রাখতে হবে, ঠিক আছে, মনটাকে শান্ত রেখে পড়াশোনাটাকে, প্রশ্নটাকে দেখতে হবে, পড়াশোনাটা করার মতনই প্রশ্নটাকেও আমাদের মন শান্ত রেখে দেখতে হবে। ওকে, তো যখন প্রশ্ন পড়বেন নয় বা হ্যাঁ বা কি আছে সেটা ভালো করে দেখে নেবেন। Understand the question thoroughly, কোশ্চেনটাকে ঠিক করে পড়াটা খুব ইম্পর্টেন্ট। ওকে, এবং ক্লিয়ারলি, ওকে, পরিষ্কারভাবে প্রশ্নটা পড়বেন, তাহলে দেখবেন উত্তরটা আপনার অনেকটাই কাজে লাগছে। উত্তরটা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে হওয়ার চান্স কোনটা সেটা আপনারা লিঙ্ক করতে পারবেন। ওকে, আচ্ছা, তারপরের ক্ষেত্রে কভার অপশনস ইনিশিয়ালি। তো কভার অপশন ইনিশিয়ালি মানে কি, আপনার পরীক্ষাতে চারটে অপশন আছে এ বি সি ডি, তো আপনি প্রশ্নটা পড়লেন, তারপরে চারটে অপশন দেখলেন। ওকে, তো চারটে অপশন দেখার মধ্যে আপনার কোনটা মনে হচ্ছে একদমই হবে না সেগুলোকে বাদ দিয়ে দিন, ঠিক আছে। দুটোর মধ্যে যদি কনফিউশন হয়, যে দুটো আপনার মনের কাছে, ঠিক আছে, আপনার মনের কাছে যেটা সেটাকে উত্তর করবেন, ঠিক আছে। যখন মনের কাছে যেটা, ধরুন এ বি সি ডির মধ্যে মানে ডি এবং বি বাদ চলে গেছে, এ আর সি এর মধ্যে কনফিউশন, আপনার মনের কাছে মনে হচ্ছে যে সিটা উত্তর হতে পারে, সিটা উত্তর হতে পারে, আবার কখনো কখনো মনে হচ্ছে এও হতে পারে। যখন সিটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে আপনার মাইন্ড, আপনার সাইকোলজি, তখন আপনি সিটাকেই করে আসবেন। ওকে, এবং সবসময় মাথায় রাখবেন এ উত্তর হওয়ার চান্স খুব কম, ঠিক আছে। মানে আমরা যদি স্ট্যাট দেখি, এ এবং ডি উত্তর হওয়ার চান্স অনেক ক্ষেত্রেই কম হয়। মানে যখন আপনি tuqqa লাগাবেন তখন এ এবং ডি কে বাদ দিয়ে আমাদের এগোতে হবে। ওকে, কারণ এ এবং ডি প্রশ্নকর্তা যখন প্রশ্ন করছেন তার সাইকোলজি অনুযায়ী প্রথম প্রশ্নটাই উত্তর হোক এটা তিনি চান না। ওকে, তো সেই কারণে এ উত্তর হয় না। আবার এটাই 100% সঠিক এটাও আমি বলছি না, কোনো ম্যাজিক বা কোনো ট্রিক্সই কিন্তু 100% tuqqa 100% সঠিক এরকমটি নয়, ঠিক আছে। যেগুলো আমরা কনফিউজড হয়ে যাই সেই জায়গাগুলোতে বলার জন্য কিন্তু এই আলোচনাটা। ওকে, তো মোটামুটিভাবে যদি বি সি মধ্যে কনফিউশন থাকে আপনি বি কে করলেন, তো এইরকম ভাবে আপনাদেরকে এগোতে হবে, খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, তারপরের প্রশ্ন rule out incorrect options. Rule out incorrect option মানে কি? রুল আউট ইনকারেক্ট অপশন মানে কি, আমাদের মধ্যে দেখতে হবে যে কোনটা একদম যাচ্ছে না, যেটা আমি একটু আগেই আলোচনা করলাম যে কোনটা একদমই যাচ্ছে না সেইটাকে একদম বাদ দিয়ে দিন, ঠিক আছে। তো সেইটাকে একদম বাদ দিয়ে দিন, মানে ধরুন কোন একটা অঞ্চল বা পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের রাজধানী শহরগুলোর নাম কি, এইরকম একটা প্রশ্ন আছে, ঠিক আছে। সেখানে প্রশ্ন দিল কটক, সেখানে প্রশ্ন দিল কলকাতা, সেখানে প্রশ্ন দিল তিরুবনন্তপুরম, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন দিল, ঠিক আছে, তিরুবনন্তপুরম। আর একটাই প্রশ্ন দিল কি না ওয়াশিংটন, ঠিক আছে? তো ওয়াশিংটন সহজেই হবে না। তো এই যে ডিস্ট্রাক্টরগুলো, এই ডিস্ট্রাক্টরগুলোকে আমাদের খুঁজে বার করতে হবে এবং সেগুলোকে বাদ দিতে হবে। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, তারপরে ফোকাস অন ক্লোজ অপশনস, ঠিক আছে? যেগুলো ক্লোজ অপশন, খুব কাছের, যেমন অঙ্কের ক্ষেত্রে ধরুন +5 আছে, -5 আছে, আর 15 আছে, 30 আছে, এরকম চারটে অপশনের উত্তর আছে। তো এই যে +5 এবং -5, এই অপশনের মধ্যেই উত্তর হওয়ার চান্স বেশি। ওকে, তো এই যে ক্লোজ অপশনগুলো, এই অপশনগুলোকে আমাদের খুঁজে বার করতে হবে। হ্যাঁ, চারটে প্রশ্ন থাকবে, সেই চারটে প্রশ্নের মধ্যে দুটো সবসময় ক্লোজ থাকে, কাছাকাছি থাকে, ওই কাছাকাছি প্রশ্ন দুটোর মধ্যেই একটা উত্তর হওয়ার চান্স থাকে, ঠিক আছে? বাকি দুটোকে বাদ দিয়ে দেবেন, অমিট করে দেবেন, ওই যে কাছাকাছি দুটো অপশন, ওই দুটোর মধ্যেই উত্তর হবে। ওকে, এটাও খেয়াল রাখবেন, এটাও একটা ইম্পর্টেন্ট জায়গা যে ক্লোজ অপশন থাকলে সেই ক্লোজ অপশনগুলোই উত্তর হওয়ার চান্স বেশি এবং বাকি যে দুটো থাকবে সেই দুটোকে আমরা একদম বাদ দিয়ে দেবো। ওকে, আচ্ছা, তারপরের জায়গা হচ্ছে যে কনটেক্সট ক্লু, ঠিক আছে? কনটেক্সট ক্লু মানে কি, আপনাকে প্রশ্ন করা হচ্ছে একটা কনটেক্সট নিয়ে, সেই কনটেক্সট বা সূচিটা, ধরুন প্রশ্ন করা হচ্ছে পর্যায় সারণী নিয়ে পদার্থ বিজ্ঞানে, ঠিক আছে? এবার পর্যায় সারণী নিয়ে প্রশ্ন করতে করতে কোথাও গিয়ে একটা মানে ধাতু বা অধাতু ইত্যাদির নামগুলো সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, সেখানে হঠাৎ করে আমরা একটা আলো সংক্রান্ত কোনো একটা অপশন দেখে নিলাম, ঠিক আছে? তো সেই আলো সংক্রান্ত অপশনটা বাদ চলে যাবে। তো এই কনটেক্সটের সাথে কোনটা যাচ্ছে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আবার ধরুন ইতিহাসের ক্ষেত্রে প্রশ্ন করা হয়েছে যে মুঘল যুগের রচয়িতা কে ছিলেন বা মুঘল যুগের লেখক কে, মুঘল যুগের মানে কোন একটা বইয়ের লেখক কে, ঠিক আছে? এবার সেই কনটেক্সটের মধ্যে হঠাৎ করে দেখলেন উইলিয়াম জোন্স আছে, ঠিক আছে, উইলিয়াম জোন্স আছে বা মাউন্ট ব্যাটেন আছে, ঠিক আছে, মাউন্ট ব্যাটেন। এবার এরা তো কোনো বই লেখেনি মুঘল যুগের, ঠিক আছে? তো সেই মুঘল যুগের বইগুলো ধরুন আমির খসরু, বাদায়ুনি, বারানি, এই সমস্ত অপশন আছে এবং আরেকটা অপশন আছে উইলিয়াম জোন্স। তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কনটেক্সটের সাথে কোনটা যাচ্ছে না একদমই, তো কনটেক্সটের সাথে যেটা যাচ্ছে না সেটাকে আপনারা বাদ দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, তারপরে আরেকটা জিনিস বলে দিই এই প্রসঙ্গে, আরেকটা ম্যাজিক। ধরুন এ বি সি ডি চারটে অপশন আছে, চারটে অপশনের মধ্যে এ এর যে বাক্যটা সেটা বিশাল বড়, বি এর বাক্যটাও বিশাল বড়, সি এর বাক্যটাও বিশাল বড়, ডি এর বাক্যটা খুব ছোট। তো ডি এর বাক্যটার উত্তর হবে না। ওকে, তো এবং যেটা সবচেয়ে বড় সেটা উত্তর হওয়ার চান্স বেশি, মানে যেটার প্রশ্ন সবচেয়ে বেশি লেন্দি সেটার উত্তর হওয়ার চান্স কিন্তু বেশি, খেয়াল রাখবেন। এটাও একটা তুক্কা যেটা আপনাদের কাজে লাগাতে পারে। আচ্ছা, আরেকটা তুক্কা অ্যাসারশন রিজন, ঠিক আছে? অ্যাসারশন রিজন অনেক জায়গায় এখন প্রশ্ন চলে এসেছে, অ্যাসারশন রিজন। ওকে, অ্যাসারশন রিজনের ক্ষেত্রে কি, অ্যাসারশন রিজনে এ বি সি ডি চারটে অপশন থাকে। ওকে, তো এ দেখবেন অপশন থাকলো যে both are correct, A is the correct explanation of B, ঠিক আছে, দুটি ঠিক, এ হলো বি এর সঠিক ব্যাখ্যা, এরকম একটা অপশন আছে। আর সি এতে অপশন আছে এ সঠিক বি ভুল, ডি তে অপশন আছে এ সঠিক বি ভুল, ঠিক আছে। সি ডি কিন্তু এই অ্যাসারশন রিজনের ক্ষেত্রে উত্তর হওয়ার চান্স কম হয়। ওকে, অ্যাসারশন রিজন ক্ষেত্রে যদি আপনি প্রশ্নের উত্তর না জানেন তো এ বি এর মধ্যে একটা উত্তর হবে। ওকে, এ বি এর মধ্যে একটা উত্তর করার চেষ্টা করবেন, যেটা বড় বড় বাক্যের লেখা থাকবে যে A all are the both are incorrect and A is the incorrect explanation of B, এরকম কোন একটা অপশন থাকলো, তো এই অপশনগুলো হওয়ার চান্স কিন্তু বেশি। ওকে, তো অ্যাসারশন রিজনের ক্ষেত্রেও প্রথম দুটো অপশন অর্থাৎ এ বি উত্তর হওয়ার চান্স কিন্তু বেশি থাকে, সি ডি এর উত্তর হওয়ার চান্স কিন্তু খুব কম থাকে, ঠিক আছে। কিন্তু উত্তর যে হবেই না এমনটিও আমি বলছি না, কিন্তু চান্স কম। ওকে, খেয়াল রাখবেন, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা যেটা আপনাদের খেয়াল রাখতেই হবে। এবং অবশ্যই পরীক্ষা দেওয়ার সময় MCQ tuqqa কাজে লাগানোর সময় তো নার্ভাসনেস রাখলে হবে না, ঠিক আছে। দেখবেন আপনাদের কনফিউশন হচ্ছে C D B C A B কোনটা হবে, ঠিক আছে। তো যখন কনফিউশন হচ্ছে তখন আরো ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। তো পরীক্ষার হলে প্রশ্ন সঠিকভাবে পড়া এবং কোনটা উত্তর হবে সেটাকে সঠিকভাবে করা, এই দুটো ক্ষেত্রেই আপনাদের যেটা কাজে লাগবে সেটা হচ্ছে কাম মাইন্ডসেট, ঠান্ডা মাথাটাকে রাখতে হবে। ওকে, নার্ভাসনেসকে বাদ দিয়ে আমাদেরকে ঠান্ডাভাবে শান্তভাবে অপশনগুলোকে দেখে উত্তর করতে হবে এবং প্রশ্ন এবং উত্তর দুটোই সঠিকভাবে পড়তে হবে, না হলে কিন্তু ভুল হবে। ওকে, আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট জায়গা এডুকেটেড গেসিং। এডুকেটেড গেসিং মানে কি? এডুকেটেড গেসিং মানে কি না, আমরা যে গেসটা করব, ঠিক আছে, সেই গেসটা যেন এডুকেটেড হয়, ঠিক আছে। ধরুন আমি যেটাই বলছিলাম যে একদমই ধরুন এরকম একটা অপশন দিল যে 15 প্লাস 10 একটা, মাইনাস 10 একটা, আর একটা অপশন আছে 25, ঠিক আছে। তো এডুকেটেড গেসিং অনুযায়ী কি বলছে, এই যে প্লাস 10 বা মাইনাস 10 এর উত্তর হওয়ার চান্স সম্ভাবনা কিন্তু বেশি। তো এই গেসিংগুলোকেও আমাদের কিন্তু কাজে লাগাতে হবে, মানে কোনটা হবে সেই গেসিং পাওয়ারটাকেও কিন্তু আমাদের একই সাথে কাজে লাগাতে হবে। ওকে, তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমি যেটা বলার চেষ্টা করব, একদম পরীক্ষার হলে প্রথমেই আমি আরেকবার বলে দিচ্ছি, পরীক্ষার হলে কখনোই এক নম্বর প্রশ্নটাই আগে করতে হবে এরকম মাইন্ডসেট নিয়ে পরীক্ষা দিতে যাবেন না। ওকে, এমসিকিউর ক্ষেত্রে অবশ্যই MCQ পরীক্ষা যদি দিতে যান, যেটা জানেন সেটা আগে করবেন, তারপরে যেটা জানেন না কনফিউশন, সেই ক্ষেত্রে আপনারা তুক্কা বা এই ধরনের জিনিস কাজে লাগাতে পারেন। ওকে, আবার তুক্কা লাগানোর ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখবেন, অনেক জায়গায় নেগেটিভ প্রশ্ন থাকে, ঠিক আছে, আর অনেক জায়গায় নেগেটিভ মার্ক থাকে না। ওকে, নেগেটিভ থাকে না, থাকে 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 না। তো যে ক্ষেত্রে নেগেটিভ মার্ক থাকে সেক্ষেত্রে আপনারা 10টার বেশি, ঠিক আছে, 5 থেকে 10টার বেশি কিন্তু এই আন্দাজে তুক্কা লাগিয়ে করতে যাবেন, তার বেশি করার চান্স মানে কম রাখবেন। ওকে, মানে ধরুন 100টা প্রশ্ন আপনি 60টা জানেন, বাকি 10টার ক্ষেত্রে আপনারা MCQ tuqqa কাজে লাগাতে পারেন। কিন্তু যদি 40টা মানে 100টাতেই আপনি তুক্কা লাগান তাহলে কিন্তু বিপদ বাড়তে পারে। ওকে, এবং যে ক্ষেত্রে নেগেটিভ মার্ক নেই সেক্ষেত্রে আপনারা এই ধরনের টুক্কাগুলোকে কাজে লাগাতে পারেন, যে ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। ওকে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, আপনারা অবশ্যই এই তুক্কাগুলোকে ইউজ করতে পারেন। তো আমি যেগুলো বলেছি আরেকবার বলে দিই, যদি উপরের সবগুলোই থাকে সেটা উত্তর হওয়ার চান্স বেশি, যদি উপরের কোনোটিই নাই থাকে সেটি উত্তর হওয়ার চান্স খুব কম। অ্যাসারশন রিজনের ক্ষেত্রে এ এবং বি, মানে এ এবং বি দুটোই ঠিক, এ হলো বি এর সঠিক ব্যাখ্যা, এই ধরনের অপশন যদি থাকে সেটা ঠিক হওয়ার চান্স বেশি। এবং যেটা খুব বাদ মানে খুব ডিস্ট্রাক্ট করছে সেটা কখনোই উত্তর হবে না। ওকে, চারটে অপশনের মধ্যে খুব ডিস্ট্রাক্ট করছে, কাছাকাছি যাচ্ছেই না, সেটা আপনাদের খুঁজে বার করতে হবে, সেটাকে বাদ দিয়ে দেবেন। ওকে, এবং 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন অপশন দুটো খুব ক্লোজ, খুব ক্লোজ, ঠিক আছে, যেমন +10 -10, ঠিক আছে, বা +5 -5, তো খুব ক্লোজ যখন, তখন সেই দুটোর মধ্যে একটা উত্তর হবে। তো আপনাকে ক্যালকুলেট করে বার করতে হবে যে সেই দুটোর মধ্যে কোনটা হবে। ওকে, তো এই জায়গাটা একটু মাথায় রাখবেন, মানে ক্লোজ অপশনের ক্ষেত্রে এই ক্লোজ অপশন দুটোই উত্তর হওয়ার চান্স বেশি। এবং যদি খুব বড় লেন্দি প্রশ্ন থাকে এবং আর একটা যদি খুব ছোট মানে ব্যাখ্যা থাকে, মানে একটা খুব বড় ব্যাখ্যা থাকলো একটা ছোট ব্যাখ্যা থাকলো, তো বড় ব্যাখ্যাটা কিন্তু উত্তর হওয়ার চান্স বেশি। ওকে, তো এটিও কাজে লাগানোর একটু চেষ্টা করবেন। এবং যেটা সবসময় বলবো, নার্ভাসনেস থাকলে চলবে না, ফোকাস মাইন্ডসেট অনুযায়ী এই টুকরাগুলোকে কাজে লাগাতে হবে। এবং এ বি সি ডি এর মধ্যে বি এবং সি উত্তর হওয়ার চান্স বেশিরভাগ ক্ষেত্রে বেশি, বা আপনার পরীক্ষাতে কোন অনুযায়ী যাচ্ছে সেই অনুযায়ী আপনি উত্তর করার সম্ভাবনাটাকে রাখবেন। ওকে, আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি জায়গা বলার জায়গা যেগুলো আপনার ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো thank you.